আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আপনি কি জানেন আল্লাহ যখন কাউকে সফল করতে চান তার জীবনে কোন পাঁচটি লক্ষণ দিয়ে তাকে পরীক্ষা করেন? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই পাঁচটি বিশেষ লক্ষণ যা আল্লাহ তাদের জীবনে পাঠান যাদেরকে তিনি সফলতা দিতে চান। এই পাঁচটি লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ আপনাকে সফলতার পথে নিয়ে যাচ্ছেন। হয়তো আপনি ব্যর্থ হয়েছেন, কষ্টে আছেন, কিন্তু হাল ছাড়েননি। তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। এক্ষুনি আপনি জানবেন কেন ব্যর্থতার পরে ধৈর্য দ্বারা সফলতার শুরু, কেন আল্লাহর সন্তুষ্টি দুনিয়ার লাভের চেয়ে বড়, কেন কষ্টের মধ্যেও শুকরিয়া আদায় করার রহস্য, আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে কেমন শান্তি আসে হৃদয়ে। তাই এই ভিডিওটি আপনি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, হয়তো আপনার জীবনের দিকটাই বদলে যাবে ইনশাআল্লাহ। চলুন দর্শক, এখন আমরা মূল আলোচনায় ফিরে যাই। তার আগে যারা এখন এই চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার এক, আপনি ব্যর্থতার পরও হাল ছাড়ছেন না। সফলতার প্রথম লক্ষণ, জীবনে বারবার ব্যর্থতা আসতে পারে, কিন্তু আপনি যদি প্রতিবার ব্যর্থতা হওয়ার পরও হাল না ছাড়েন, বরং আবার চেষ্টা করেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে সফল করার জন্যই পরীক্ষা নিচ্ছেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ছয়। অর্থাৎ ব্যর্থতার পরে সফলতার দরজা খুলে যায়। যারা আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরে সামনে এগিয়ে যায়, তাদের জন্যই আল্লাহ সফলতার পথ সহজ করে দেন। মনে রাখবেন, হাল না ছাড়া মানে আপনি বিশ্বাস করেন আমার রব আমার জন্য যথেষ্ট, আর তিনি আমার জন্য ভালো কিছু রেখেছেন। নাম্বার দুই, দুনিয়ার লাভের চেয়ে আল্লাহর সন্তুষ্ট বড় মনে হয়। যখন আপনার কাছে দুনিয়ার টাকা, পদমর্যাদা বা মানুষের প্রশংসার চেয়ে আল্লাহর সন্তুষ্ট বেশি মূল্যবান হয়ে যায়, তখন আপনি বুঝে নিন আপনি সফলতার পথে রয়েছেন। আপনি হয়তো সুযোগ পেলেও হারাম পথ বেছে নিচ্ছেন না, কারণ আপনার মন বলছে আল্লাহ রাগ করবেন, আমি সেটা করব না। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আখিরাতকে চায় এবং সেজন্য চেষ্টা করে আর সে মুমিন হয়, তাদের চেষ্টা আল্লাহ কবুল করেন। সূরা আল ইনশিরা আয়াত উনিশ। অর্থ, আপনি যখন শুধু দুনিয়ার নয় বরং আখিরাতের সফলতা চান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আখিরাতের উদ্দেশ্য কাজ করে আল্লাহ তার দুনিয়াও ঠিক করে দেন। হাদিস ইবনে মাজাহা। তাই মনে রাখবেন, যে হৃদয়ে আল্লাহর ভালোবাসা দুনিয়ার লোভের চেয়ে বড়, সে হৃদয় কখনো ব্যর্থ হয় না। নাম্বার তিন, কঠিন সময়েও আপনি শুকরিয়া আদায় করেন। আর এটি হলো সফলতার তৃতীয় লক্ষণ। জীবনে যখন একের পর এক বিপদ আসে, রিজিক কমে যায়, মানুষ দূরে সরে যায়, দোয়া দেরিতে কবুল হয়, তারপর যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ, আমার রব নিশ্চয়ই ভালো কিছু রেখেছেন, তাহলে বুঝে নিন আপনি আল্লাহর প্রিয় এবং আপনি সফলতার পথে হাঁটছেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও দান করব। সূরা ইব্রাহিম আয়াত সাত। শুকুর শুধু সুখের সময় নয়, বরং কষ্টের সময়ও শুকরিয়া করাই প্রকৃত ঈমান ও সফলতার চিহ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সর্বাবস্থায় আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় তার জন্য কল্যাণকর। যদি সে সুখ পায় শুকরিয়া করে, আর তা তার জন্য কল্যাণ। আর যদি বিপদে পড়ে ধৈর্য ধরে, সেটাও তার জন্য কল্যাণ। হাদিস সহিহ মুসলিম। তাই মনে রাখবেন, যে কষ্টে আলহামদুলিল্লাহ বলতে পারে আল্লাহ তাকে প্রকৃত সফলতা দান করেন। নাম্বার চার, আপনি একা হলেও ভালো কাজ চালিয়ে যান। সফলতার চতুর্থ লক্ষণ, যখন আপনি একা থাকেন, কেউ দেখে না, তারপর আপনি নামাজ পড়েন, দোয়া করেন এবং কোরআন তেলাওয়াত করেন, তখন বুঝে নিন আপনি শুধু মানুষের জন্য নয়, বরং আল্লাহর জন্য কাজ করছেন। এটি আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সেই যে একাকিত্বেও আল্লাহকে ভয় করে এবং তার কথা স্মরণ করে। হাদিস ইবনে মাজাহ। মানুষ সামনে থাকলে ভালো কাজ করা সহজ, কিন্তু একা থাকলেও যদি আপনি নেক আমল চালিয়ে যান, ইবাদতে মন বসে এবং অধিক পরিমাণে আল্লাহর জিকির তাজগা করেন, তাহলে বুঝে নিন আপনার ঈমান সত্যিকারের এবং আল্লাহ আপনাকে সফল করবেন ইনশাল্লাহ। কেননা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই তিন। তাই আপনি যখন একা হলেও বা সবাই আপনার থেকে দূরে চলে গেছে, ওই সময় যদি আপনি ভালো কাজ চালিয়ে যাচ্ছেন, এটি প্রমাণ করে আল্লাহ আপনার অভিভাবক হয়ে গেছেন। আর এটিই তো একজন মুমিনের সবচাইতে বড় সফলতা। যখন আল্লাহ কারো অভিভাবক হয়ে যায়, তখন তার দুনিয়া ও আখিরাতের কোনো চিন্তা থাকে না। মনে রাখবেন, মানুষের চোখে লুকানো আমল আল্লাহর কাছে সবচেয়ে উজ্জ্বল সাফল্য। নাম্বার পাঁচ, আপনার হৃদয় শান্ত থাকে, আল্লাহর ওপর ভরসা করে। সফলতার পঞ্চম লক্ষণ, যখন জীবনের প্রতিটি সিদ্ধান্তে আপনি বলেন আমার রবই সর্বোত্তম পরিকল্পনাকারী, তখন আপনি বুঝে নিন আল্লাহ তাআলা আপনার হৃদয়ে তাওয়াক্কুল, ভরসা দান করেছেন। আর এটি তো সফলতার সবচেয়ে বড় নিদর্শন যে আল্লাহ আপনার সঙ্গী হয়ে গেছে। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন সব দরজা বন্ধ মনে হয়, মানুষ পাশে থাকে না, বারবার চেষ্টা করে যখন আমরা ব্যর্থ হই, তবু যদি আপনার মন শান্ত থাকে এই বিশ্বাসে যে আল্লাহ আছেন, তিনি কখনো আমাকে একা ছেড়ে দেবেন না, তাহলে জেনে নিন আপনি আল্লাহর কাছে সফল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর প্রকৃত ভরসা করতে তাহলে তিনি তোমাদের রিজিক দিতেন যেমনটি তিনি পাখিকে দেন। তারা সকালবেলা খালি পেটে বের হয় আর সন্ধ্যাবেলা পেট পূর্ণ করে ঘরে ফিরে আসে। হাদিস তিরমিজি। প্রকৃত সফলতা তখনই আসে যখন আপনার হৃদয় শান্ত, ভয়হীন এবং সবকিছু আল্লাহর হাতে সঁপে দিতে জানেন। যে মানুষ ব্যর্থতার পরও হাল ছাড়ে না, আল্লাহর সন্তুষ্ট চায়, বিপদে শুকরিয়া আদায় করে, একা ভালো কাজ করে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে, তার সফলতা শুধু দুনিয়ায় নয় বরং আখেরাতেও নিশ্চিত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে প্রিয় দর্শক আজকের ভিডিওতে যে পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, প্রিয় দর্শক আজকের ভিডিওতে যে পাঁচটি লক্ষণ নিয়ে আলোচনা করা হলো, যদি এই পাঁচটি লক্ষণের একটি লক্ষণও আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে কমেন্টে আমাদেরকে জানান, কেননা আমরা আপনার কমেন্টে দেখতে ইচ্ছুক। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, নিজে জানুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।